বিএনপির কারণে আমি অনেক নির্যাতিত, আমার ফ্যামিলিও নির্যাতিত। এরপরেও এখন আমার কাছে মনে হয় যে বিএনপি করা আসলে ঠিক হয়নি। এই যে চাঁদাবাজি, এই চাঁদাবাজিদেরকে শুধু কি বহিষ্কার করলেই কি আসলে কি বিচার হয়ে গেল? আমি তো মনে করি বিএনপির পক্ষ থেকে মামলা করে এদেরকে থানায় ধরে দিয়ে আসা উচিত, তাহলে মনে হয় বিএনপির দিক থেকে ভালো হয়। আমি মনে করি যে বিএনপি নির্বাচনের কথা বাদ দিয়ে বিএনপির এই মুহূর্তে নিজেদের দলের ভিতরে যারা চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে এদেরকে নিজেরা ধরে নিয়ে থানায় দিয়ে তাদের নামে মামলা দিয়ে আটক করে এরপরে তাকে ছাড়া উচিত, তারপরে নির্বাচন নিয়ে ভাবা উচিত। আর যদি ওনারা সরকার এবং দেশটাকে সহযোগিতা করতো, যেভাবে জাতীয় সরকারের কথা কিন্তু অনেকেই বলিছে, তা ওনারা সেখানেও মতামত দিল না।
হ্যাঁ।
তা ওনারা কি জাতীয় সরকারের মতামত না দিয়ে সরকারের ছায়ায় থেকে এই লুটপাট বাণিজ্য চালায় যাওয়ার জন্য কি এগুলো করতেছে নাকি?
হ্যাঁ।
আপনারা যারা আছেন।
দেখতেছি খালি এখন ডক্টর ইউনূস প্রশাসনকে বলতেছে এই যে খুন খারাপ হইতেছে, ওনারা বিচার করতেছে না কেন, অ্যাকশন নিতেছে না কেন? ওনারা কিভাবে অ্যাকশন নেবে? ওনারা থানায় গ্রেপ্তার করে নিলে থানা ওনারা ঘেরাও করবে, থানা ভেঙে নিয়ে আসবে, তাহলে ওনারা দইরা কি করবে? পুলিশে মার খাবো, তাহলে তো পুলিশ তো অ্যাকশন যাবে না। আর ওনারা এখন মনে করেন এই বিএনপি এখন মাথা ব্যথা হয়েছে ছাত্র উপদেষ্টার কিভাবে বিতর্ক করা যায়, ওনারা সময় পাইলে ওনাদেরকে মানে বিতর্ক করার চেষ্টা করে। উনি এখন আওয়ামী লীগের চেয়ে বেশি শত্রু হয়েছে উপদেষ্টা। ওনাদের অপরাধ হয়েছে গিয়া কেন আওয়ামী লীগের দেশ থেকে হটাইলো, এটাই ওনাদের অপরাধ। এবং আমি রাজনীতি দলরে বলবো, আপনারা কাদা ছোড়াছড়ি বন্ধ করেন, সবাই ঐক্যমত্য হয়ে দেশটা পরিচালনা করেন, তাইলে আমাদের কপালে অনেক দুর্গতি হবে। আওয়ামিলীগ যদি আবার আসতে পারে তাহলে কারো।
ধন্যবাদ। প্রশ্ন না থাকলে সংক্ষিপ্ত করবেন। মনির আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন বলবেন। দীর্ঘ সময় যদি আপনারাই বক্তৃতা দেন তাহলে তো আপনাদেরকে যুক্ত হওয়ার কোনো মানে হয়। প্রশ্নটা বলেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ এনাম ভাই এবং দুজন আইনজীবী, দুজন শিক্ষক এবং সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। আমরা এত বছর জেনেছি কাকের মাংস কাকে খায় না, কিন্তু এখন আমাদের দেশের গত 54 বছর রাজনৈতিক দলগুলো নিজেদের নেতাকর্মীকে নিজেরা হত্যা করে। সেখানে আমাদের রাজনৈতিক দলগুলো কি শিখবে? এত বছর, গত 54 বছর কি শিখেছে? আমরা এই দুজন শিক্ষক আছেন এখানে, দুইজন আইনজীবী আছেন, আমরা অনেক সময় অনেক জ্ঞানী কথা বলেন, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো এই বেরোনায় আমি মনে করি এই রাজনৈতিক দলগুলো মূর্খ। এই মূর্খতার পরিচয় দেওয়ার কারণে এই যে এই ডক্টর ইউনূস সরকার হয়েছে, উনাদের কারণে দুর্বল সরকার হয়েছে, উনাদের কারণে দেশে এত বিশৃঙ্খলা হচ্ছে। আর উনারা কেন এতদিন ধরে দল নিয়ন্ত্রণ না করে শুধু নির্বাচন নির্বাচন করেন? আগে দল নিয়ন্ত্রণ করেন, দলকে ঠিক করেন, তারপর নির্বাচন দেন, প্রশাসন ঠিক করেন। উনারা তো এসব কথা বলেন না, শুধু বলেন নির্বাচন নির্বাচন। তো জনগণ কার উপর ভরসা করবে? জনগণের নিরাপত্তা কোথায়? ধন্যবাদ আমাদের সবাইকে।
ধন্যবাদ। মোহাম্মদ জয়নাল আনমিউট করেন ভাই, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন। মিউট আছেন, আনমিউট করতে হবে, মাইকটা মিউট আছেন, আনমিউট করেন, আনমিউট করে তারপরে বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, প্রায় এক বছরের উপরে আপনার সাথে দেখা হয় না, কথা হয় না। আমি ওমান ছিলাম, ওমান থেকে দেশে গেছিলাম, পরে এখান থেকে আবার সৌদি আসছি। তো আমি আমার ফ্যামিলি সবাই বিএনপি করে, কিন্তু বিএনপির কারণে আমি অনেক নির্যাতিত, আমার ফ্যামিলিও নির্যাতিত। এরপরেও এখন আমার কাছে মনে হয় যে বিএনপি করা আসলে ঠিক হয়নি। এই যে চাঁদাবাজি, এই চাঁদাবাজিদেরকে শুধু কি বহিষ্কার করলেই কি আসলে কি বিচার হয়ে গেল? আমি তো মনে করি বিএনপির পক্ষ থেকে মামলা করে এদেরকে থানায় ধরে দিয়ে আসা উচিত, তাহলে মনে হয় বিএনপির দিক থেকে ভালো হয়। আর একটা হচ্ছে যে সরকার তো সরকার হয়েছে, যেভাবে হোক জনগণ বানিয়েছে, সরকার হয়েছে, তো সরকার কি প্রত্যেকটা থানায় থানায় মানে দুইটা তিনটা থানা মিলে যেভাবে আগে এমপি ছিল সেভাবে কি করতে পারতো না? দেশে কি মানুষের অভাব আছে নাকি? ওরা বলতেছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তা সেইভাবে দরকারি প্রয়োজনে উপদেষ্টা আরো নিয়োগ দিত এবং পুলিশ বাহিনীতে আরো 50,000 লোক নিয়োগ দিত, 1 লাখ লোক নিয়োগ দিত, দিয়ে দেশটা ঠিক করার পরে নির্বাচন দিত। তা ওরা এগুলো করতে পারতেছে না, ওনাদের কি কেউ বাধা দিচ্ছে নাকি নতুন করে প্রশাসনের লোক নিয়োগ করতে, তারপরে প্রত্যেকটা দুই তিনটা থানা মিলে একটা উপদেষ্টা নিয়োগ করতে, যেভাবে এমপিরা আগে চালাইতো, এবার এটা কি ওনাদের কেউ কি বাধা দিচ্ছে নাকি? ওরা তো সরকার চালাচ্ছে, সরকারে আছে, তো এইগুলো করতেছে না। ওরা বলতেছে আইন শৃঙ্খলা বাহিনী আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি না। তো এরপরে আর বিএনপি যেটা করতেছে, আমি মনে করি যে বিএনপি নির্বাচনের কথা বাদ দিয়ে বিএনপির এই মুহূর্তে নিজেদের দলের ভিতরে যারা চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে এদেরকে নিজেরা ধরে নিয়ে থানায় দিয়ে তাদের নামে মামলা দিয়ে আটক করে এরপরে তাকে ছাড়া উচিত, তারপরে নির্বাচন নিয়ে ভাবা উচিত। আর যদি ওনারা সরকার এবং দেশটাকে সহযোগিতা করতো, যেভাবে জাতীয় সরকারের কথা কিন্তু অনেকেই বলিছে, তা ওনারা সেখানেও মতামত দিল না।
হ্যাঁ।
তা ওনারা কি জাতীয় সরকারের মতামত না দিয়ে সরকারের ছায়ায় থেকে এই লুটপাট বাণিজ্য চালায় যাওয়ার জন্য কি এগুলো করতেছে নাকি?
হ্যাঁ, আসুক।
আপনারা যারা আছেন একটু বলবেন।
জি, জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মামুন।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে মনির ভাই, আজকে আপনি হেডিং লেখছেন যে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এটা পক্ষে হচ্ছে না বিপক্ষে হচ্ছে একটু শুনতে চাই ভাই। আচ্ছা পরে বলিয়েন। বিএনপির পক্ষে মনে হয় ষড়যন্ত্র হচ্ছে না বিপক্ষে হচ্ছে আমি বুঝছি না, কিন্তু আমরা সাধারণ মানুষ যেটা বুঝি,
বিএনপির পক্ষে বিপক্ষে না, বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে যেটা বলেছেন দুলু সাহেব, বিএনপির একজন নেতা, ওইটার রেফারেন্সেই আমরা এই বিষয় এটা নিয়ে কথা বলছি।
বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, একটা বিশাল দলকে নিয়ে আমরা ছোট ছোট দলেরা ষড়যন্ত্র করব, এমনটা কি বাংলাদেশের জনগণ মনে করে? বাংলাদেশের জনগণের নিজস্ব একটা পারসেপশন আছে, সেখান থেকে তারা কথা বলবার চেষ্টা করে। আজকে আমরা স্বাধীন সার্বভৌমভাবে আপনারা এই চ্যানেলে কথা বলতে পারছি, এটা এক প্রকার স্বাধীনতা। এই স্বাধীনতা দীর্ঘদিন থেকে আমরা পাইনি। বিএনপি ক্ষমতায় গেলে এই স্বাধীনতা পাবো কিনা এটাও আমাদের সন্দেহ, কিন্তু যতদিন পর্যন্ত আমরা এই স্বাধীনতা পেয়েছি অতদিন পর্যন্ত আমরা কথা বলতেই থাকবো সত্যের প্রতীক হিসাবে। আজকে বিএনপির কথা বলেন, স্যার একটা ভালো কথা বললেন যে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। তা বিএনপি এত বিশাল দল, তাকে নিয়ে ষড়যন্ত্র কেন হবে? তা তো বিজ্ঞ অভিজ্ঞতা অনেকটাই বড়, তারা এগিয়ে থাকবে, তারা কৌশলে এগিয়ে থাকবে। রাজনৈতিক কৌশল একটা বিশাল কৌশল, এই কৌশলে যদি বিএনপি পিছিয়ে পড়ে তো দলেই পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক।
যদি এখানে জামাত ইসলাম এগিয়ে থাকে, এগিয়ে থাকবে। জামাত তার নিজস্ব মতবাদ দিয়ে সবসময় কথা বলবার চেষ্টা করে, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কথা বলবার চেষ্টা করে। আমাদের কুড়িগ্রামে যখন একটা হাজতি লোককে এরকম বিএনপি টেনে হেসে নিয়ে যাবে, ওই জেল থেকে বের করে, তখন জামাত ইসলাম কি বলবে? শফিকুর রহমান মাসুদ ঠিকই বলছেন, এখন বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নাই। পর্যায়ক্রমে ঘটনাক্রমে শিশু শয়নের ওপর বিশেষ করে তো নেতারা কথা বলবেন, এটা অস্বাভাবিক বলতে কিছুই নয়। আজকে হিসেব নিকাশ করেন, বিএনপিকে মানুষ আজকে ডিনাই করতেছে। আপনারা যদি এত বড় শক্তিশালী দলে হবেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেন, একটা প্রবল আন্দোলনের মাধ্যমে সরকারকে হটিয়ে দেন, এটা পাচ্ছেন না কেন? এটা আপনাদের ব্যর্থতা। মানুষ, বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে কোনটা সত্য আর কোনটা মিথ্যা।
ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। মনিরুল ইসলাম আনমিউট করেন, বলেন, প্রশ্ন থাকলে বলেন।
আলাইকুম। এনামুল হক মনির ভাই, প্যানেলের সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি মামুন মামুন মাহমুদ স্যারকে একটু আমি কিছু কথা বলতে চাই, কারণ উনি যেহেতু দেশে বা দেশের আইন নিয়ে কিছু আমি কথা বলবো। মানে একটা নাগরিক যখন মানে বাংলাদেশের নাগরিক আমরা যখন দেশে যখন পরিচালনা মানে জীবনযাত্রা করি, তখন কিছুটা হলো আইন মানে চলার কারণে যেসব আইনগুলোর দরকার সেগুলো কিন্তু আমাদের কিছুটা কিছুটা জানা আছে।
বলেন বলেন বলেন।
হ্যাঁ, ওগুলো মাইনা আমাদেরকে চলতে হয়। তো যেমন ধরেন যে আমি এখানে চাঁদাবাজি করছি, বা আমি এখানে সন্ত্রাসী কার্যক্রম করছি, আমি যে কোনো দলেরই হতে পারি, কিন্তু আমি এখানে করছি, দল আমাকে বহিষ্কার করলো। আচ্ছা, এই দলের লোককে কি কোনো আইনি কি কোনো ই দেওয়া আছে যে আমাকে ধরে নিয়ে যায় পুলিশের হাতে জমা দিতে হবে? তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে রাখা হয়েছে কিসের কারণে? এই কথাটা একটু আপনি একটু বিশ্লেষণ করবেন, কারণ আমি চাই না যে এখন যারা ফ্যাসিস্ট ছিল যারা চলে গেছে, কিন্তু এখন আবার যে কোনো দলকে হোক, কাউকে আমি চাই না যে কেউ কাউকে ঘায়েল করুক, এই জিনিসটা আমি চাই না। আর এই আরে একটা ছোট একটা কথা বলি, কথা হলো যে আমি ভোট দেব কোনো দলের প্রতি ভক্ত হয়ে না, আমি ভোট দেবো আমার এখানে দাঁড়াবে এমপি দাঁড়াবে, যে কয়জন দাঁড়াবে ক্যান্ডিডেট, তাদের মধ্যে থেকে যাকে আমার চয়েস হবে তাকে আমি ভোট দেবো।
জি
আমি চোখে দেখে তাকে আমি ভোটটা দিতে চাই। আমি কোনো দলকে ভোট দিতে চাই না যে আমাকে পিআর পদ্ধতিতে যেতে হবে। দল এখন তখন কোন গাঁজাখোরকে দায়িত্ব দিয়ে দিল, আমরা সারা জীবন জেলে পুড়ে মরলাম।
জি। আব্দুল নূর আনমিউট করেন, বলেন, প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলেন। ওয়ালাইকুম আসসালাম।
আজকের যারা সম্মানিত মেহমান আছেন ওনাদেরকেও সালাম জানাচ্ছি। দুইজন বিজ্ঞ স্যার আছেন, বিশেষ করে মতিউর রহমান স্যার। স্যার আপনাকে আপনার প্রতি শ্রদ্ধা রেখে আপনাকে একটা প্রশ্ন করি আমি। সেটা হচ্ছে যে 5ই আগস্টের পরে যে আপনাদের বিএনপি থেকে যে ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কৃত হলো, আসলে আমরা এই ষড়যন্ত্র শুনতে শুনতে 17 বছর যে আপনার বিগত সরকারের ফ্যাসিস্টের আমলে যখন একটা কুকুর মারা যেত সেখানেও তারা বিরোধী দলের গন্ধ পেত, বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত বলতে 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 তারা ফ্যাসিস্ট হয়ে গেছে। আমরা মন থেকে চাই না জনগণ যে বিএনপিও এরকম ষড়যন্ত্র খুঁজতে খুঁজতে বিএনপির অবস্থা একেবারে আওয়ামী লীগের পর্যায়ে যাক। দরদ থেকে বলছি, মন থেকে বলতেছি যে বিএনপি এত বড় একটা দল, তাদের সর্বপ্রথম 17 বছর যে নির্যাতনের পরে তাদের উচিত ছিল তাদের তৃণমূলকে সংগঠিত করা, যেটা তারা পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। বিএনপির বর্তমান পরিস্থিতি এমন হয়েছে যে আওয়ামিলীগ যখন ক্ষমতায় আসছে তখন তাদের হাইব্রিড নেতারা তাদের পুরা দলকে যেভাবে গ্রাস করছে, বিএনপির একেবারে তৃণমূল থেকে এখন বর্তমানে এক সেম কন্ডিশন। আপনি যদি স্যার, আপনি যদি বিএনপির দায়িত্বে থাকেন, আমি জানি না আপনি বিএনপির কোন দায়িত্বে আছেন, আপনি খবর নিয়ে দেখেন প্রত্যেকটা কমিটির মধ্যে এখন যারা ত্যাগী তারা তাদের আপনার কোনো আপনার গ্রহণযোগ্যতা নাই এবং বেশিরভাগ ক্ষেত্রে এই অবস্থা, যার ফলশ্রুতিতে বর্তমানে আপনার তৃণমূলে এই যে 9 মাসে প্রায় 150-র উপরে শুধু বিএনপির নেতাকর্মী আপনার দলীয় কোন দলে মারা গেছে। তাহলে জনগণ এখান থেকে কি মেসেজ নিবে? আপনারা শুধু ষড়যন্ত্র খুঁজবেন আর আপনাদের বর্তমান বাস্তবতাটা দেখবেন না স্যার। এটা কি আপনাদের এখনো আপনারা এখানে আছেন? আপনারা আগে নিজেদের যদি দলকে কন্ট্রোল না করেন তাহলে সামনে নির্বাচন হলে হাজার হাজার মানুষ এভাবে মারা যাবে।
জি।
উভয় উভয় পক্ষ।
জি।